ALLAH 'R HASHI Studio থেকে আমি হাসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমের স্বাদে সাবুদানার পায়েস রান্না করব। সাবুদানাগুলো চুলায় গরম পানিতে সিদ্ধ হতে দিয়েছি। সিদ্ধ হলে ক্রিস্টালাইজ হওয়ার পর নামিয়ে নিলাম। ফ্রাই প্যানে দুধ দিয়ে দিলাম। 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়েছি সাথে। আমি চুলাটা এখনও জ্বালাইনি। গরম দুধে গুঁড়ো দুধ মেলালে জমে যাবে, সেই জন্য আগে দুধটা মিলিয়ে নিলাম। এখানে 1 কেজি দুধ দিয়েছি। প্রথমে হাফ কেজি দিয়েছিলাম, কিন্তু মনে হলো কম হবে, তাই 1 কেজি দিয়েছি। দুধে বলক আসলে সাবুদানাগুলো দিয়ে দেব। সাবুদানাগুলো ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। সাবুদানাগুলো ভালো করে মিলিয়ে নিয়ে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার গুলে সাবুদানাতে দিয়ে দেব। সাবুদানাটা যেন একটু ঠিক হয়ে যায়, একটু ঘন হবার জন্য কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। আমার বাসায় সবাই সাবুদানা খুব পছন্দ করে। সাবুদানার ডেজার্টটা আমাদের অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। সাবুদানাগুলো ভালো করে বলক আসার পরে আমি নামিয়ে নিলাম। আমি বাটিতে ঢেলে নিয়েছি সার্ভিং ডিশে। এখন আমি এখানে আম কেটে নিচ্ছি আর তালের শাঁস কেটে নেব। আমি সাবুদানাগুলো আম দিয়ে এবং তালের শাঁস দিয়ে কিভাবে ডেকোরেট করে দিচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এখানে দুভাবে দেখিয়েছি, যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে করবেন। আমি গ্লাসে লেয়ার করে দিয়েছি। আবার আমের স্বাদে পায়েসটা পুরোপুরি আমটাকে পিউরি করে সাবুদানার সাথে পিউরিটা পুরো মিশিয়ে দিয়েছি। আমগুলো আর তালের শাঁসগুলো কেটে নিলাম। পিউরিটা ব্লেন্ডারে রেডি করে নিলাম, আমের পিউরিটা। এখন আমি গ্লাসে প্রথম লেয়ারে আমের পিউরিটা দেব, তার উপরে সাবুদানা দিয়ে দেব।
তার উপরে কিছু ফ্রুটস দিয়ে আবার আমের লেয়ারটা দেব, আমের পিউরিটা। তারপরে ফ্রুটস এবং নাট দিয়ে সাজিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে দুইভাবে দেখিয়েছি সাবুদানার ডেজার্টটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। উপরে আমের পিউরিটা আবার দিয়ে দিলাম। পর একে একে ফ্রুটস এবং নাটসগুলো সাজিয়ে দেব। ফ্রুটস এবং নাটসগুলো সাজিয়ে দিয়ে আমার গ্লাসে লেয়ার করা সাবুদানার ডেজার্টটা ready. Enjoy with your family and friends. আমি সাবুদানার লেয়ারটা সাইড থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমার বাটিতে সাবুদানার পায়েসটাকে আমের পিউরি দিয়ে পুরোপুরি আমের স্বাদে আমি তৈরি করব। আমের পিউরিগুলো সব দিয়ে দিলাম। সাবুদানার পায়েসের সাথে আমের পিউরিটা ভালো করে মিলিয়ে নেব। ফ্রুটগুলো সব কেটে রেখেছি, কাটা ফ্রুটগুলো একে একে সব দিয়ে দেব। সমস্ত কাটা ফ্রুটগুলো দিয়ে এখন মিলিয়ে নেব। কিছু নাট দিয়ে সাজিয়ে দেব। দেখুন আমার সাবুদানার পায়েসটা রেডি। এই কোরবানি ঈদে আমার সাবুদানার এই পায়েসটা এনজয় করবেন এবং কথা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ।